বেশ দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও, আর তোমাদের কার কার চটপটি পছন্দ সাথে সেটাও কমেন্ট করো। তো চটপটি নিয়ে নিলাম, গরম গরম চটপটি দাঁড়িয়ে কিন্তু গুছিয়ে খেলাম। আর যত ভেতরের দিকে ঢুকছি তত ভিড়। আচ্ছা, তোমরা এই মেলার কথা কারা কারা শুনেছো প্লিজ কিন্তু জানিও। আর পিছাবনির আশেপাশ থেকে তোমরা কারা কারা আমার এই ভিডিওটি ওয়াচ করছো প্লিজ সেটাও কমেন্ট করো। তারপর মেলায় গেলে কিন্তু এরকম তোমরা নানা ধরনের সব খাবার দাবার দেখতে পাবে। অনেকে বলবে এটা হয়তো হেলদি নয়, এটা হচ্ছে হাইজিনিক মেনটেন করে না, অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি বলবো সব জায়গায় সব কিছু চাইলে পাওয়া যায় না, মেলায় একটা আলাদা ব্যাপার রয়েছে, তাই না? তো তারপর আমি চলে গেলাম, এইটাকে কি বলে তোমরা কমেন্ট করে জানিও, নামটা ভুলে যাচ্ছি, বাট আমার খেতে বেশ দারুণ লাগে, ছোটোবেলায় খেতাম আর বড় হলেও খাই। তো তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি ফিরলাম। আমাদের প্ল্যান ছিল কাঁথি এসে খাবো, কিন্তু সেটা আর হলো না, শুভদীপের কাজ ছিল, শুভদীপ চলে গেল আর আমি চলে এলাম রুমে।
ভিড় দেখতে পাচ্ছ, যথেষ্ট ভালোই, অনেকের সাথে দেখা হচ্ছে।
তো আমি রুমে ডিনার করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।
এদিকে দেখতে পাচ্ছ দারুণ ব্যাপারটা হচ্ছে অন্যরকম।
পারলে একবার এই পিছাবনির মায়ের মেলা থেকে ঘুরে যেও।